গুড মর্নিং বন্ধুরা, পুরীর আজকে দ্বিতীয় দিন। সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আপনারা আজকের পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। একদম সাত সকালবেলা সব পরিবারে চলে এসেছি বিচে। তো এখন এইখানটা থাকবো, তারপরে বেলার দিকে কোথায় যাব জানি না, তো কোথাও একটা যাব। আপনারা কিন্তু পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। পরীকেও ছাড়িনি, পরীকে নিয়ে চলে এসেছি।
না, পরীর খুব ঘোরার ইচ্ছা।
হ্যাঁ, কি কান্না করছে, ঘরের ভিতরে থাকবে না, বাধ্য সব কিছু সোয়েটার টুপি মোজা সব পরিয়ে নিয়ে এসেছি। চুপ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দেখা চুপ হয়ে গেছে, সেখানে বসে বসে কাঁদছিল। আর মা বাবা একটু আগেই বেরিয়েছিল, মা বাবা চা খাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের এখনো চা খাওয়া হয়নি। চা খাবো আপনাদের দাদা এলে, এখন না পরে পরে। তাই দেখ দারুণ একটা পরিবেশ, কি ভালো লাগছে। তো এখন এই যে বিচের ধারে একটু বসবো। আবার অর্জুন বলছে কি উঠে চড়বে, উঠে উঠে তুই একা উঠতে পারবি না, ঘোড়াতে তবু উঠতে পারবি।
না গো, আমি উঠে চাপবো না, আমি উঠে চাপবো না।
এই দেখুন বন্ধুরা, পরি কিন্তু একদম চুপ, ওর কান্নাকাটি বলে কিচ্ছু নেই।
पहन ले आया।
শাকগুলো দেখতে সুন্দর। কত করে আছে গো এগুলো?
এটা নেবে 400 টাকা আসবে, এটা 150 টাকা আসবে।
আর সেই যেই শাক আমরা বাড়িতে রাখি না,
ওটা তো মেশিনে তৈরি করা, ওগুলো 400-500 টাকা।
সেই মেশিনে তৈরি, ওইগুলো 500। এগুলো কি তো আপনারা কি এগুলো সমুদ্র থেকে তুলে নিয়ে আসলেন?
সমুদ্র কত বলতে হবে না, বলতে লাখ টাকা করে দেবো, কামালে জানবে লাখ টাকার বেলু কোন, বলবে হাজার লাখ টাকা বলো, কত পরিশ্রম কবে নিয়ে আসলো, পুরো কাঁচা থাকবে, ভিতর ময়লা থাকবে, পোকো থাকবে, মুখ বন্ধ থাকবে, একটু গরম জল দিয়ে এসে দিয়ে সাফা, কত পরিশ্রম জন্য।
হ্যাঁ,
হালকা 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 হালকা
বাবারে তো বাজাতেই পারি। আওয়াজটা থরথর করছে।
তোর বাজাচ্ছে আপনি।
সকাল সকাল খুব সুন্দর লাগছে এখানে। এখানে আর থাকবো, আর বাড়ি যাওয়া না।
ও মা, তোমরা তো কালকে স্নান করনি।
আজকে স্নান করবো একটু বেলা, কালকে তো স্নান করিনি, রুমে স্নান করে ফেলছিলাম। আজকে বেলা হলে স্নান করবো, এখন খুব ঠান্ডা।
মানে আপনার ইয়েতে হাওড়া ডিস্ট্রিক্ট। আপনি আবার সরে গেলেন কেন?
মা বলছে একটু ওই দিকটা যাবে, ওই দিকটা দেখছি ভিড়টা অনেকটাই বেশি, কেন কি জানি। এখন স্নান করতে নেমে পড়েছে অনেকে, আবার দেখতে পাচ্ছি। তো এত সকালবেলা স্নান করাটা ঠিক হবে না। ওরে বাবা, ঢেউ দেখ।
দেখো কত সুন্দর, এই দেখো সবাই দিদিগুলো নিচ্ছে। কেন এগুলো কার?
কত করে এগুলো?
এই তো নিলে কেন আপনাকে 200 250 বলবে, 100 টাকা। দেখো কত ওজন আছে, না নিও মনের দুঃখ নাই। আপনি 100 টাকা খাজা দিয়ে দিলে পালাবে, খেয়ে দিয়ে ভুলে যাবে, কিন্তু এই জিনিসটা চিহ্ন কাকে বন্ধুকে দেবে, ওনাদের খুশি হবে, বলবে যাও আমার জন্য পুরী থেকে জগন্নাথ ঠাকুরকে নিয়ে আসবে।
এইটা চাঁদ
দেখি দেখি সব এক সেম, সব সেম।
ও আর তোমার
চারটে হয়ে গেল, আর কেউ নেই তো?
আর ঘরে থাকবো নি?
আমাদের ঘরে সিংহাসনে ঠাকুর পাথরের আছে।
ও তাহলে
হ্যাঁ
দাঁড়া, এইটা বেশি জল লাল চকচক করছে।
না সব এমনি দেখবার জন্য এরকম লাগে।
না না, এই আলো পড়ছে বলে এরকম লাগে।
হ্যাঁ ওই আপনি এমনি দেখছে তো হাই লাগছে। আপনার দুটো 100 টাকা হবে দাদা, দুটো 100 টাকা হবে।
যেহেতু পুরী এসছি তো জগন্নাথ, বলরাম, সুভদ্রা স্মৃতি হিসেবে নিয়ে যাবো সবাইকে দেওয়ার জন্য। ঠাকুর থাকলে বাড়িতে মনে পড়বে যে হ্যাঁ এটা পপি পুরী গেছিল দিয়েছে, তো তাই সবার জন্য নেওয়া হলো। সকাল সকাল কেনাকাটা শুরু করে দিয়েছি, সন্ধেবেলা কেনাকাটা তো আছেই।
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
ভালো লাগলো।
যাবো তোমার ওখানে যাবো।
আমরা এই সামনে আছি, যে দ্বীপ, দ্বীপ ওই তো এটা, এই যে এটাই এটাই।
আমরা সোনাতলিতে। ও এই দ্বীপ, এই যে ওরা দ্বীপ, এই ও
তো আমরা তো এখান থেকে হোটেলে চলে যাব, গিয়ে স্নান টান সেরে আবার একটা কোথায় নিয়ে যাবে, নামটা আমি জানি না, তারা রয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছি, এই অবস্থা রুমে। এই দেখো,
আমার কুচুমাটাকে কি সুন্দর লাগছে গো।
হ্যাঁ ওইরকম করে ঘুরে এলো, সবার সঙ্গে ছবি তুলে এলো।
সবার সঙ্গে ছবি তুলছো?
হ্যাঁ দেখ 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 দুজনে মিলে, হ্যাঁ তাকে রাখি দে। যেহেতু ওইখানে গিয়েও পুজো দেওয়া হবে, তাই স্নান করে একদম রেডি হয়ে বেরোবো। তো এই যে সকালবেলা বিচ থেকে আসার পর স্নান টান করে রেডি হয়ে পড়েছি, যাবো বলে। সবাই নিচে চলে গেছে, আমি আর শঙ্কর রয়ে গেছি, মানে গুছিয়ে গেছি, নিতে হবে তো। ওই ব্যাগটায় পরির খাবার আছে, এইটাই পরির কটা ড্রেস নিয়েছি, আর কি নেবো?
খেলা খেলাটা নিয়ে
হ্যাঁ খেলাটা, হ্যাঁ পরির খেলনা নিতে হবে। বাবা এখন বেড়াতে এলে কোথাও বেরোলে আর কি পরির জিনিস বেশি গুছোতে সময় লাগে।
ফিতে নিয়েছো?
হ্যাঁ ফিটার নেবো।
ফিটা
হ্যাঁ বাবা ঠিকই মনে করে। কোথায় যাবে আজকে?
কোনারক মন্দির যাবে।
কর্ণাটক মন্দির।
কোনারক
চলো। ওই তুই সামনে বসবি?
মাম্মা
আর কাজল ফাজল সব আছে ব্যাগে, সাজানো হয়নি, ওকে সাজাবো আমি।
আজ মাথা নেড়া হয়ে গেছে, কেমন লাগছে দেখতে? তো ফাইনালি আমরা কোনারক মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি হোটেল থেকে। এখন বাজে 9টা। ওখানে লাঞ্চ করব, ওখানে একটু বেশিক্ষণ ধরে থাকবো। তারপর যদি বিকালে সময় পাই তাহলে মন্দিরের যে পতাকা উত্তোলনটা হয়, মানে উপরে সেই মন্দিরে উঠে ধ্বজাটা, ওটা আমরা দেখবো যদি টাইমে ফিরতে পারি।
ধ্বজা না কি বলে
দিয়ে
দিলীপ দা একদম সুন্দর করে নিয়ে চলে যাবে।
আমার দিকে বলছে
এই হচ্ছে আমাদের দিলীপ দা, আমাদের পাশেই বাড়ি, এনারই গাড়ি আমাদেরকে নিয়ে এসছে। রাস্তাঘাট সব জানা একদম। পুরীর আমরা যে হোটেলে আছি পুরীতে, ওখান থেকে কোনারক মন্দির হচ্ছে প্রায় 40 কিলোমিটার দূরে। আমরা প্রায় 20 কিলোমিটার মতন চলে এলাম, আর 20 কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব। মোটামুটি বেশ এনজয় করছি উড়িষ্যাটাকে, খুব ভালো পরিবেশ। সকাল সকাল বেরিয়েছি তো স্নান টান করে একদম পুরো ফ্রেশ লাগছে আর কি। কি খাচ্ছ? কলা খাচ্ছ? চুল কই তোর? চুল কই? যা পালিয়ে গেছে চুল।
চুল পালিয়ে গেছে, আর এক সপ্তাহ পরে আবার হয়ে যাবে।
এই যে আমরা চন্দ্রভাগা চলে এলাম, ফাইনালি আমরা চন্দ্রভাগা চলে এলাম। এখানে নামবো, একটু চা রে খাবো, ঘুরবো, তারপর আমরা কোনারক মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো। কি সুন্দর জায়গা, দারুণ।
চলো একটুখানি
এখানেও একটা সমুদ্রের বিচ আছে, বেশি বড় নয়, ছোট।
একটু ধরো।
ও আর এটা কি তরকারি?
पूरा अच्छा टेस्टी है।
আলু।
हाँ, आलू मटर का।
মামা কোথায় চলে এলাম আমরা?
এখানে কিছুই তো সেরকম নেই।
কত দাম এগুলো? 100 টাকা।
এটা তো
ইধর সাদা কম রেট है, আগে 150।
আর মাথা গলে
হ্যাঁ,
বড় হচ্ছে, বড় হচ্ছে, হবে না, খুলে ফেলি দেবে। কই দেখি মামা। হ্যাঁ এই তো, এই তো ভালো লাগছে।
উল্টাস কেন?
এই টুপিটা কিনলাম পুরীর জন্য, খুব ভালো লাগছে।
আর একটা আছে গোলাপি কালারের।
মাথায় চুল নেই তো কই? ওটা বড়।
না ওই যে নিচে
ওই টুপিটার নিচের টুপি দেখি, ওইটা কি আছে? না না না, ওইটা ঠিক, সাদাটা ঠিক আছে। চলো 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 সব ওদিকে চলো, ওদিকে চলো, একটু সমুদ্রের জল ছুঁয়ে আসো। চলে যাও, আমি এখানে পয়সাটা দিচ্ছি, যাও।
হ্যাঁ শোষাকে ক্ষীরা বলে। মালিক কই? ওই তো কুলপি। হ্যাঁ 20 টাকা 30 টাকা। 1 2 3 4।
ভালো কোয়ালিটি কুলপি তো, ভালো তো। 20 টাকা করে। খাওয়ার পরে বলবো, তাই তো? উড়িষ্যায় এসে কুলপি খাচ্ছি আমরা।
না বড়গুলো 30, বড়গুলো 30, ছোটগুলো 20।
এগুলো দেখা দিতে হবে না,
এটা অর্জুনকে দিয়ে দাও।
এটা কেন দিলে? ওরা ফেসিলিটি রেখেছে।
25 তারিখ থেকে শুরু হবে ডিসেম্বরে।
সমুদ্রের ধারে দাঁড়িয়ে কুলপি খাচ্ছি, দারুণ এনজয় হচ্ছে।
ওই দেখ দাদাটা সেটা একটু
চলো বেরিয়ে চলো, এবার আমরা কোনারকের উদ্দেশ্যে রওনা দেবো।
আর ভাই উঠছে আর বলবি দিই তো তাকে আবার উঠবো।
হেভি লাগে ভাই, কত জল চলে। চলো জল বাড়ছে, পালিয়ে চলো। চন্দ্রভাগা বিচটা খুব ভালো দেখলাম। এবার আমরা গাড়িতে উঠে যাব। শুধু এখানে কুলফি খেলাম ব্যাস। চলো গাড়িতে উঠো এবার।
গরম হচ্ছে হেভি।
কাঁদছে কেন?
হ্যাঁ, মাথা ঠোকা খেয়ে গেছে।
পরীকে নিয়ে সবাই খুব ব্যস্ত, খুব সমস্যার মধ্যে, মানে কোথাও বেড়াতে গেলে ঘুরতে গেলে এরকম বাচ্চা থাকলে খুব চাপ। আমরা চলে এলাম কোনারক মন্দিরের কাছাকাছি প্রায়, এবার আমরা নেমে যাব। ব্যাস ফাইনালি চলে এলাম। চলো নামো, সব নামো, এসে গেছি। বস্তাটাকে ধরো,
বস্তাটাকে ধরো, বস্তাটা আবার অন্য সাইড।
চলো।
না না, কাজল পড়েছি, পাউডার দেওয়া হয়নি,
হায় হায়, এখানে এসে মেয়েকে সাজাচ্ছ রাস্তায়।
কাজ ছিল না তখন,
চলো এবার যাই। সোয়েটারটা খুলতে হবে, প্রচুর গরম।
জ্বালিয়ে রেখে দাও। ওইখানে আবার ছোট ছোট ধরা আছে হরিণ।
এখানে অনেক কিছু আছে, আসার সময় কেনাকাটা হবে। এখন মন্দির থেকে ঘুরে আসি, মন্দিরটাকে দেখে আসি এখন।
কতটা যেতে হবে গা?
চলো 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 চলো।
একটা হলেই কিছু।
চারদিকে পুরো দোকানে ভর্তি, এদিক ওদিক নানা রকমের দোকান।
আমি একটা তাহলে তুই তখন কালকেই বলছিলি।
এত কিছু দোকান রকমারির।
এই দাদা, হ্যাঁ
এ বলছে এটা কিনবো, সে বলছে সেটা কিনবো, ও বলছে ব্যাগ কিনবো, সে বলছে পুতুল কিনবো।
কিনে দিবে তো এত কিছু বায়না।
হ্যাঁ অনেক কিছু কিনে দেবো তোকে, আগে ঠাকুরটা দেখে এসেছি।
বলি অসুবিধা হলে দিবি শঙ্কর।
শঙ্করের দায়িত্ব হচ্ছে পরীকে ধরা।
মানে হেঁটে হেঁটে পা হাত পুরো ব্যথা হয়ে গেছে।
ভাগ্নিকে নেবো নি তো কাকে নেবো?
সবাই মিলে নিচ্ছে। তুমি মন্দির দেখবে তো বন্ধুরা, মন্দিরে ঢুকতে হলে আগে টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টার ওদিকে আছে, টিকিটটা কেটে নিয়ে আসি। কজন আছি আমরা? কজন আছি? 15 বছরের উপরে যাদের বয়স তাদেরই টিকিট লাগবে, নাহলে লাগবে না, মানে অর্জুনের লাগবে না। আমরা 7 জন আছি টোটাল, 7খানা টিকিট কাটবো।
বোন বোন
বোন কি 15 বছরের হয়েছে?
তাহলে ছটা
ছোটা। এই যে টিকিট কাটা হয়ে গেল, এবার আমরা মন্দিরে ঢুকবো।
টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ভেতরে যাব।
চলো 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 বাবা, চলো আসো।
ও বাবা,
শঙ্কর অখে নিয়ে লড়কাচ্ছে খুব।
আমাকে নাচতে হবে, গান করতে হবে, সব।
মন্দিরটা খুবই পুরনো, দেখতে পাচ্ছি দূর থেকে।
আমরা একদম মন্দিরের সামনেই চলে এসেছি। তো ভেতরে ভিডিওগ্রাফি স্ট্রিক্টলি প্রহিবিটেড, মানে ভিডিও করা যাবে না, ছবিও তোলা যাবে না, যা হবে সব বাইরে দেখে। তো সেই জন্য আমরা হয়তো ভিতরে ভ্লগ করতে পারবো না, বেরিয়ে এসে আপনাদের সঙ্গে কথা বলছি।
কি জ্বালা, আমি ভাবলাম অটোমেটিক অটোমেটিক ভেবে না, ভেতরে কিন্তু ক্যামেরা করানো যাবে। হাই পরীকে করে তুলে দিয়েছি, খুব ভালো লেগেছে।
সুকুমার কুসুমার ছবি তুলে একটা।
বাই তো বানু পরি, হাই বাবু বসেছি, কি হবে? ও এই ছবি তোলা, ও মা একটুখানি ব্যাগটা ধরো না গো, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাই ছবি তুলবে, ছবি তুলবো আমরা।
কি সুন্দর পাথর কেটে কি সুন্দর মূর্তিগুলো বানিয়েছে খালি দেখুন, মানে অবাক করা নিদর্শন, অবাক করা।
ওই আমাদের ছবি তুলে দাও না গো, কিন্তু দাঁড়াতে ভয় নেই।
ছবি তুলে দাও তো, সবার ছবি তুলে দাও।
আসো না গো, দাঁড়াও না, ওরে বাবা রে, দেখে দেখে উঠো।
বাবা সিঁড়িগুলো কি উঁচু উঁচু সিঁড়ি গো, একটু একটু করে উঠতে হবে।
এই সবে এই তো মনে হয় 10-15টা সিঁড়ি ভেঙে উঠলাম, এখনো বহু সিঁড়ি আছে। হায় আপনাদের দাদা এগিয়ে গেছে পরীকে নিয়ে।
এই দেখুন, এই হচ্ছে কোনারকের সূর্য মন্দির।
মা এই দূর থেকে সিঁড়ি ভেঙে সিঁড়ি ভেঙে এই মাত্র এই সবে একদম মন্দিরের সামনে এসে পৌঁছালাম।
Aunty aunty aunty
বলে
aunty তো যাবে। ও বাবা, হাত পেতে চলে যাচ্ছে গো।
ওরে বাবু, ওরে বাবু, ঘুমাবে, ঘুম পেয়েছে,
ও হাঁপিয়ে পড়লাম পুরো একদম সিঁড়িতে উঠতে উঠতে।
তোমাকে টাকলু করে দিয়েছে।
ও দারুণ দারুণ, অসাধারণ। বহু পুরনো মন্দির, বহু পুরনো, বহু বছরের পুরনো মন্দির দেখে আমরা এই যে রাস্তাতে বেরিয়ে যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে বেরোতে হচ্ছে, প্রচুর লোকজন যাচ্ছে এখান থেকে। গিয়ে আমরা ওখানে বাজারের মধ্যে ঢুকে যাব, বাজারে গিয়ে আমরা কেনাকাটা করব কিছু।
জল পড়েন। ও গ্রিন সুইচটা, আচ্ছা। হাঁ করে খা, হাঁ করে খা, হাঁ করে সরে যা, নিচে নেম, নিচে নেমে যা।
পরীকে খুব জোর খিদে পেয়েছে, খুব জোর খিদে পেয়েছে গো আমার পরিমাকে। বাইরে তো খাবার আছে, এখানে তো খাবার নিয়ে আসা হয়নি। মামা তুমি কি খাবে? আঙুল খাচ্ছে। আচ্ছা বাবা রে, জল খাবে। বেরিয়ে পড়লাম মন্দির থেকে, এবার ওদিকে যাবো, কত লোক যাচ্ছে ওদিকে।
ঠাকুর মন্দিরে ঘোরা হয়ে গেল।
বুকস গাইড বইটা, স্টোরি বুকসটা।
চা হচ্ছে, চা হচ্ছে,
হেভি লাগছে।
এগুলো ভালো লাগবে। ওইটা তো ওই গোল্ডেন
কি বলিব এ? চা হচ্ছি 150 টাকা। কুশেরও মানে কুশের কুসা তার থেকে বড় নেই আর।
450, 650।
এটা আর এটা 1000 টাকা।
এটা কত? এখানে প্রচুর কাজু দোকান আছে। কত করে কাজু? 700 টাকা। এটা আবার সেই ইয়ে খারাপ।
এটা পলিশ না, নন পলিশ।
হ্যাঁ,
খেয়ে দেখ।
নন পলিশ। এগুলো কি না রোদে দিবে একটা ভালো করে, বুঝতে পারছো? মা কই?
না না, রোদ্রে দেবেন, এমনি রখিবে।
না না, রোদে দিতে হবে। 1 কিলো কাজু নিচ্ছি। আমাদের তো রান্নাতে প্রায় কাজু বাদাম লাগে, বাড়িতে খাওয়া হয়ে যায়। না কিসমিস লাগে না।
ও নেই,
চলো ওদিকে দেখি, চলো।
পোস্ত লাগে দিদি।
এই 1 কিলো কাজু আমাদের 6 মাস হয়ে যাবে।
এইটা ওই কাজুটাও দারুণ লাগবে।
ছোট মামুনি মা এই তো আসছে, আমি দেখছি।
ছোট হয়েছে, চিনতে পেরেছো? চিনতে পেরেছো? বাড়ি উড়িষ্যা নাকি? তা বাংলা ভিডিও দেখো।
এইখান তো দেখবার কি আছে।
ও বাংলাও বলতে পারো, বুঝতে পারো, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, ক টাকা?
120 দেবে। এইটা মাধুর আছে, মাধুর।
না মাখা লাগবে না, আমাদের রান্নাঘরে এপার সেপার হয়ে যাবে।
এক দুটো আছে, একটা ছোট একটা বড়।
14 200 টাকা দেবো। দেখো আমি একটাই দাম বলছি, 100 টাকা করে 6 ফুটের, এই 7 ফুটের 100 টাকা করে
এইগুলো দুটো নিয়ে ওইটা 100 টাকা। আর ছোট একটা দিয়ে দেবো
না, ছোট লাগবে, ছোট আছে একটা।
দিদি। চক্র নেবে না, মন্দির নেবে না, ফ্রিজ ম্যাগনেট, জগন্নাথ ঠাকুর
কত কি বিক্রি হচ্ছে? জগন্নাথ ঠাকুর আছে, কোনার
জগন্নাথ ঠাকুরের ওইগুলো কি দাম আছে কাকা?
ফটোটা 100 টাকা দেবে।
ওই ফটোটা
ডোজার গাড়ি নেবো।
ক্যারি নেই?
আরে দাদা চললে না।
বাপি নাও, মা খাবে একটা?
না আমি খাবো
আমি একটা খাবো।
খাও একটা, খাও।
না,
আমি খাবো।
আচ্ছা খা, একদম কচি ডাব।
ওই তো আগাতে আগে উঠে নে।
তুই একটুখানি খা, তারপর দিয়ে
কাটো ফটো উঠে কাটো।
তুমি সব করিও নি। এগুলো কত? 10 টাকা।
ওই তো
এখানে।
খুব সুন্দর সুন্দর এখানে জিনিস আছে, ছবি বাঁধানো, এই যে হাতের কাজ।
খেয়ে নিয়ে খেয়ে দেখো, আপনি খেয়ে দেখো, আপনি খেয়ে দেখো, আপনি খাই দেখো সবাইকে।
কি আইসক্রিম এটা?
नारकेल पोड़ काजू किशमिश आपुल केला अंदर में सब डाल दिया, चीना बादाम अनाल सब डाल दिया है। दादा कला मरचे करे दादा बौदी सबाई खाइबे।
নানা রকম ফল দিয়ে বানিয়েছে, খুব সুন্দর খেতে,
ये अच्छा वाला कुल्फी, ये चांगला वाला आइसक्रीम है।
সেন্টটা খুব ভালো লাগছে। আর একটা দাও।
ये 10-10 का, 10-10 का ये अच्छा वाला है।
একদম অন্য টেস্টের একটা আইসক্রিম খাচ্ছে এরকম।
फोन पे करना आती सर, फोन पे कर देना आती।
খুব ভালো লাগে।
এটা কিসের আচার গো? এটা
কোনটা? ড্রাই ফ্রুট ওয়ালা।
ড্রাই ফ্রুটের আচার। ড্রাই ফ্রুটের আবার আচার হয়?
ও ভাই ওইগুলো কি? ওই যে ওপরে গোল গোল ওইগুলো,
লটকু
সেটা আবার কি জিনিস? মুড়কু মুড়কু পাঁপড় মুড়কু।
ভালো, হেভি টেস্ট। এবার বিনুন লাগালে হেভি লাগবে।
মিষ্টিটা একটু বেশি।
না না ভালো। ভাত খেয়ে শুধু আচার খেতে হবে।
আর এই পোস্তা প্যাকেট কত করে?
আজকে দুপুরে কি ওই দোকানেই খাবে যেখানে কালকে খেয়েছি?
300 টাকা দাম। এটা
এটা আলাদা।
ও এখানে
কি কোম্পানি? কত দোকান ছিল।
ঘর দা, ঘর ঘরের ভিতরে
এইগুলো কত করে দাদা? এইগুলো
100 টাকা।
100 টাকা। চলুন, মোটামুটি কেনাকাটা হলো, আচার কিনলাম, অনেক কিছু কিনলাম, খাওয়া দাওয়া করলাম। এবার আমরা লাঞ্চ করবো এখানে একটা ভালো হোটেল দেখে দেখি, লাঞ্চ করে তারপর ফিরবো আমরা।
পরির জন্য চুড়ি দেখছি, আর হাত যা ছোট, ওর হাতের মাপে চুড়ি। আর না শাঁখা কি পরির জন্য আমি দেখছি।
কি চুড়ি?
হ্যাঁ নেই যে ওর হাতের, আমি এমনি হ্যাঁ
কত ছোট চুড়ি পাবেন, এই যে এইটা পাবে, এই যে অনেক রকম ভ্যারাইটিস জিনিস। চলো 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 চলো, খাওয়া দাওয়া করবো, চলো। লাঞ্চের দোকান খুঁজতে হবে, এখানে হোটেল খুঁজতে হবে।
কটা বাজে এক্ষুনি খাবে? কি দিয়ে চাটনি দিয়ে খায় তো? এমনি খায়।
এগুলো মেদু বড়া বলে, মেদু বড়া, মেদু বড়া, মেদু বড়া।
কত টাকা পিস? 5 টাকা পিস খাবে?
এই ভাত খাবে এখন। আই পরে কি ঘুমিয়ে পড়লো নাকি রে মামা? আই ঘুমিয়ে পড়ছে গো।
হ্যাঁ ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
আসো আসো, ওই যে ওই হোটেলটা খাবো, বিশাল বড় হোটেল।
পুরোটা ভালো হবে।